কাঁচকলার নামটা শুনলে যাদের মুখটা বেঁকিয়ে ওঠে, ও বাবা কাঁচকলা আমি খাই না, তাদের জন্য একটা স্পেশাল recipe, চিংড়ি দিয়ে কাঁচকলার ভর্তা। বাঙাল বাড়ির এই স্পেশাল রেসিপিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় একটুখানি বাটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর হ্যাঁ, তার জন্য আমি শুরুতেই দেখো নিয়ে নিলাম তিনটে কাঁচকলা, কিন্তু আমার মনে হলো তিনটে কাঁচকলার আমার দরকার নেই, দুটো কাঁচকলা দিয়েই আমার হয়ে যাবে ভর্তাটা, আমরা যে কজনা খাবো দুপুরে। তো সেই রকমভাবে আমি দুটো কাঁচকলা এরকম কুচু কুচু করে কেটে নিচ্ছি। আর এই রান্নাটা এত ইজি, এত ইজি, যারা সচরাচর রান্নাঘরে যায় না তারাও খুব সহজেই চট করে এই রান্নাটা বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই আমার এই রেসিপিটা একবার দেখে নিলে যে কিসের পরে কি দিচ্ছি, আর কিচ্ছু না। এদিকে রান্নাটা জাস্ট শুরু করেছি, আমার ছেলে এসে বললো, মাম মাম আমাকে একটু দেখাও তো গেটে কে কলিং বেল বাজালো। দেখার পরেই দেখো ভূত দেখার মতন কেঁদে উঠলো, কারণ ওকে পড়াতে এসেছে। আর এই সিনটাও প্রত্যেক দিন করে, কান্না করতে করতে ও সোজা চলে যাবে ম্যামের পেছনে গিয়ে সুন্দর করে বসে পড়বে, পড়বেও সব কিছু করবে, কিন্তু আসলে একবার এই কান্নার সিনটা ওকে করতেই হবে। কিন্তু ও ব্যাচে পড়তে যায়, ওখানে গিয়ে কিন্তু ওরকমও করে না, কারণ ওখানে তো অনেক বন্ধু বান্ধব পায়, আর এখানে তো একা একা একদম পুরো শুধু পড়তেই হয়, এই জন্য হয়তো একটুখানি ভয় পেয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ওখানে রসুন ছাড়িয়ে নিলাম। আর দেখো আমাকে তো দুপুরে রান্নাবান্না করতেই হবে, কাঁচকলার ভর্তা বানাচ্ছি, তার সঙ্গে আরও অনেক কিছু রান্না করছি, কারণ আজকে বাড়িতে দুজন খুব প্রিয় মানুষ খেতে আসবে, তাদেরকে খেতে বলেছি। তো সেই জন্যই আরও অনেক কিছু আমি রান্নার আয়োজন করেছি, সেগুলোও রান্না করছি। তো সব রান্না আমার একসঙ্গে চলবে, আর সেই সাথে ভর্তার রেসিপিটাও চলবে। তো চলো দেখতে থাকো। আর এইদিকে বুঝতেই পারছো বেশ বড় সাইজের ilish মাছ এনেছে প্রদীপ আজকে। তো ilish মাছটাকে সুন্দর করে নুন হলুদ তেল সব কিছু দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। আর এই দিকে হচ্ছে একটু কালো জিরে শুকনো খোলায় ভেজে নিলাম, দেড় চামচ মতন কালো জিরে দিলাম, চটপট করে ফুটে উঠলো আর আমি সঙ্গে সঙ্গে কালো জিরেটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে কাঁচকলার ভর্তার জন্য। আর তার সঙ্গে নিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে দিয়ে এইবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আমার কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো কেটে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার কাঁচকলাগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। আর তার সঙ্গে দেখো ঝালটা যেরকম খাবে, কেউ চাইলে এখানে একটা কাঁচা লঙ্কাও দিতে পারে, কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিলাম। আমাদের কাছে ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর তার সঙ্গে দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুনের কোয়া। এই দেখো, দিয়ে এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেবো। যেরকমভাবে আলু ভাজা বা আমরা কাঁচকলা ভাজা টাজা করি, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তারপরে আমি বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে কিন্তু আমি কাঁচকলাটা ভাজা করতে করতে ওদিকে আরেকটা কড়াইতে মুগ ডাল ভেজে বসিয়ে দিয়েছিলাম। দেখো মুগ ডালটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি বানাবো একটু ভেজ ডাল। শুধু তো ওই যে বললাম ভর্তা করলে হবে না, যেহেতু বাড়িতে খুব প্রিয় মানুষরা আসছে। তো কাঁচকলা ভাজা হতে হতে আমার দেখো চটপট করে সব রান্নাগুলোর কিন্তু আমি প্রসেসিংটা করে নিচ্ছি, তাতে কি হয় খুব তাড়াতাড়ি ঘন্টা দুয়েকের মধ্যে কিন্তু সব রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আমি প্রায় দশটার দিকে রান্না বসিয়েছিলাম আর আমার সাড়ে বারোটার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো এইভাবে আমি একটার পর একটা মানে একটার সঙ্গে একটা আমি মানে যেভাবে আর কি প্ল্যান করে করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কাঁচকলাটা কিন্তু আমার দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি ওটাকে ঢেলে নিলাম, নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এইবারে ওই যে বললাম কাঁচকলা চিংড়ির ভর্তা, তো আমাকে চিংড়ি মাছটা তো ভেজে নিতেই হবে। তো চিংড়ি মাছের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এইবারে চিংড়ি মাছটাকে বেশ সুন্দর করে গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে আমি ভেজে নেবো। একদম হাই ফ্লেমে দিয়েও ভাজবো না, আবার একদম জিরো করেও ভাজবো না, মাঝারি আঁচে রেখে আমি চিংড়ি মাছটাকে খুবই সুন্দর লাল লাল করে ভেজে নেব। ওদিকে আমার চিংড়ি কাঁচকলা ভর্তার জন্য কালো জিরে ভাজা হয়ে গেছে, লঙ্কা কাঁচকলা সব ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার ওগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে। তো ওদিকে আমি নামিয়ে রেখেছি, ঠান্ডা হতে হতে দেখো আমার গ্যাসের ওভেনগুলো কিন্তু সবই জ্বলছে আর আমাকে পরপর একটার পর একটা আইটেম বানাতে হচ্ছে। আর এইখানে আমি তার মাঝখানে ওটা ঠান্ডা হতে হতে ভাবলাম যে চলো চাটনিটা বসিয়ে দিই, কারণ ওটা হতে তো একটু সময় লাগে। তো চাটনি করার জন্য আমি সামান্য একটু সর্ষের তেল আর তার মধ্যে সর্ষে আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে এবার আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে তাহলে কী হবে, টমেটোগুলো বেশ আস্তে আস্তে একদম গ্যাসের ফ্লেমটা আমি জিরো করে দেবো। আর আমি টমেটোর চাটনি না এরকমভাবেই করি, একটু জল দিই না, গ্যাসের ফ্লেম জিরো করে টমেটো থেকে যে জলটা ছাড়ে সুন্দরভাবে টমেটোটা আমার মনে হয় নরম হয়ে যায়। আর ওই জল দিয়ে দিলে না কেমন একটা শক্ত শক্ত ভাব চলে আসে টমেটো, ঠিক ভালো হয় না। আর ওইদিকে আমার দেখো ilish মাছটাও কিন্তু ভাজা হচ্ছে আর টমেটোর চাটনিটাও হচ্ছে। আর ilish মাছ ভাজা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কড়াই আর ফাঁকা রেখে লাভ কি, ওই ভাজা হতে হতে আমি ওই ilish মাছের যে ঝালটা করব সেটার জন্য মশলাটা রেডি করে নিয়েছিলাম, পোস্ত সর্ষে। আর আমি একটু মশলা অ্যাড করি এর মধ্যে, একটু রাঁধুনি দিই, একটু জিরে দিই, এগুলো দিয়ে আমি ওটাকে সুন্দর করে বেটে নিয়েছি। দিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এই মশলাটাকে কষবো, কষে ঝোল দিয়ে ilish মাছগুলো দিয়ে দেবো। ফুটে উঠলেই কিন্তু আমার রেডি একদম ilish মাছের সর্ষে ঝাল। আর এদিকে দেখো চাটনির জন্য টমেটোটাও কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এটাকে আমি আরেকটু ভালো করে জাল করব, জাল করে খুব ভালো করে টমেটোটাকে গলিয়ে নেবো, তারপরেই কিন্তু আমি চিনি দেবো, আগে কিন্তু আমি চিনি দেবো না। ভর্তাটা তো আমি শিলে বাটবো, তো আমার মনে হলো যেন ওটা ঠান্ডা হোক, হতে হতে এদিকে আমি চটচট করে রান্নাগুলো মানে মোটামুটি করে নিই। কোনো কিছু একটা গ্যাসে এমন দিয়ে দেবো যেটা ভালো করে ফুটতে থাকবে আর আমি ততক্ষণে ওটাকে বেটে নেবো। তো সেই রকমভাবেই। আর এদিকে সর্ষেটা দেখো সুন্দরভাবে কষে এসছে, এগুলো হতে তো বেশি একটা সময় লাগে না, তো ওই চটপট করে আমার হয়ে যাচ্ছে। আর আমাকে যেহেতু অনেকগুলো আইটেম আজকে রান্না করতে হবে, এই জন্য আমি একদমই সময়টাকে নষ্ট করছি না। এদিকে সর্ষেটা দেখো সুন্দর কষে এসছে, তেলটা বেরিয়ে মানে ছেড়ে এসছে সুন্দরভাবে। আর ওদিকে আমি দিয়ে দিলাম কড়াইয়ে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে ওই মানে একটু সবজিগুলো দিয়ে দিলাম, যেটা দিয়ে আমি ভেজ ডাল বানাবো। তার মাঝখানে দেখো চাটনিটাও কিন্তু আমার হয়ে গেছে।
এর মধ্যে এবার আমি চিনি টিনি দিয়ে বেশ সুন্দর করে চাটনিটাকে রেডি করে নেবো। হ্যাঁ, এর মধ্যে একটুখানি কাজু কিশমিশ, তার মধ্যে একটু আমসত্ত্ব সব কিছুই দিয়ে দেবো। দিয়ে চাটনি তো আর কিছুই করার নেই, শুধু এটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে জিরো করে জাল করা, তাতেই কিন্তু চাটনির টেস্টটা খুব ভালো আসে। আর এইদিকে দেখো মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। এইবারে মাছগুলো সব সুন্দরভাবে দিয়ে দিয়েছি, ফুটে গেলেই মাছের ঝোল একদম রেডি। ilish মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, যেটা সত্যিই আমার হাতের খেতে আমার আশেপাশে যারা খায় তারা ভীষণ ভালোবাসে। আসলে আমি একটু অন্যরকম করে করি, একদম প্লেন সর্ষে পোস্ত দিয়ে আমি করি না, তো একটু বেশ সুন্দর ফ্লেভার আসে ilish মাছের এই রান্নাটায়, তো খুব ভালোবাসে সবাই খেতে, তো সেই জন্যই করা। তো যাই হোক, ilish মাছের দেখো সর্ষে ঝালটা একদমই রেডি হয়ে গেছে। আর আমি এগুলো সবই ঢেলে ঢেলে টেবিলে একবারে দিয়ে চলে আসছি। দেখো এই যে সর্ষে ঝালটা দেখে মনে হচ্ছে না টেস্টি হয়েছে। আসলে ilish মাছ তো আমাদের বাঙালিদের ইমোশন বলো, ilish চিংড়ি এই মাছগুলো খেতে আমরা বাঙালিরা ভীষণ ভালোবাসি। তো ওইদিকে দেখো আমার ভেজ ডালও কিন্তু রেডি হয়ে গেছে, আর চাটনিটা তো ফুটছেই। আর তার মাঝখানে একটুখানি ওই গ্যাসটা ফাঁকা হয়েছে, আমি ভাবলাম তাহলে একটুখানি কফিটা বানিয়ে নিই। ওই যেহেতু ম্যাম পড়াতে এসছে, ম্যামকে একটুখানি কফি দিই, আর তার সঙ্গে আমি আর প্রদীপও একটু খাবো, তার কমলা রয়েছে, কমলাও একটু খাবে। তো একবারে আমি বেশি করেই কফিটা বানিয়ে নিলাম। তো সবাই এই রান্নাবান্নার মাঝখানে একটুখানি কফি খেয়ে নেবো। আর সকালবেলায় তো টিফিন করেছিলামই। আর এদিকে দেখো এই যে ভাতটা এবার ফুটতে থাকবে। আমার কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কাজ আছে, এরপরেও আরও অনেক কিছু রান্না হবে, কিন্তু মোটামুটি এখন আমার খুব বেশি নাড়াচাড়া করতে হবে সেরকম কিছু নেই। আর এইবারে আমি যেটা করব সেটা হচ্ছে ভর্তার বাটাটা করে নেব। আমার ভর্তার জন্য রেডি করা সব কিছুই কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এইবারে দেখো আমি সবার প্রথমে নিলাম কালো জিরে, আর তার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন আর একটু নুন। আমার তো ভাজাতে নুন দেয়াই আছে, তা কিন্তু কালো জিরের মধ্যে একটু নুন না দিয়ে বাটলে কালো জিরেটা কিন্তু তেতো লাগে, তো সেই জন্য এটা কিন্তু মাথায় রাখতেই হবে, কালো জিরে বাটার সময় সামান্য একটু হলেও নুন দিতেই হবে। তো নুন দিয়ে আমি কালো জিরেটা বেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে যে ভাজাটা ছিল সেইগুলো অল্প অল্প করে দিয়েই কিন্তু আমি সব বেটে নেব, কারণ আমার তো ছোটো শিলনোড়া, এর মধ্যে জায়গা হবে না, আর একবারে সব ঢেলে নিলে তো বাটা অসম্ভব। সেই জন্য আমি অল্প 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 করে বেটে নিচ্ছি। দেখো প্রথমে একবার বাটা হয়ে গেল, তারপরে আবার বাকি কাঁচকলাগুলো বেটে আমি তুলে নেব। কাঁচকলাগুলো কিন্তু আমার পুরো বাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে এটা বাটতে কিন্তু খুব বেশি পরিশ্রম হয় না, ওই একবারের পরে আর একবার একটুখানি ভালো করে ডলে নিলেই কিন্তু সুন্দর হয়ে যায়। আর খুব বেশি যে মিহি করার দরকার আছে সেটাও না। আর মিক্সিতে দিলে না একদম সেই কেমন একটা পেস্ট টাইপের হয়ে যায়, ভালো লাগে না খেতে, কিন্তু শিলনোড়ায় এভাবে বেটে নিলে বেশ সুন্দর হয় ব্যাপারটা। আর আমি দেখো প্রথমে যেহেতু কালো জিরের সঙ্গে মিক্সড হয়ে উঠেছিল, তারপরেরটা আবার কালো জিরে ছাড়া বাটলাম, তো সেই জন্য সবটা একসঙ্গে মিক্সড করে নিতে হবে, তবেই তো কালো জিরে, লঙ্কা, রসুন সব কিছু মিক্সড হয়ে সুন্দরভাবে তৈরি হবে। আর আমি এখানে কিছুটা চিংড়ি ছাড়া রাখবো বলে দেখো মিক্সড করে সুন্দরভাবে তুলে নিলাম, আর কিছুটা রেখে দিলাম যেটা আমি চিংড়ি দিয়ে মিক্সড করব। তো এইবারে দেখো আমি চিংড়িগুলো বেটে নিলাম, চিংড়িগুলো বেটে বাকি যে কাঁচকলাটা আছে সেটার সঙ্গে আমি মিক্সড করে নেব।
তো চিংড়িটাও আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, আর কাঁচকলা তো আগে থেকে বাটা করে রেডি করাই ছিল। তো এবার দুটো জিনিস একসঙ্গে নিলাম, নিয়ে এবার এটাকে আমি শিলনোড়ার ওপরে রেখে খুব ভালো করে মিক্সড করে দেবো, মানে চিংড়ি আর কাঁচকলাটা যেন একদম মিলেমিশে একাকার হয়ে যায় একদম, মানে সে দেখে মনে হচ্ছে না যে কি টেস্টি হবে। গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সঙ্গে এই vorta একটুখানি, খুব বেশি দরকার হয় না, পুরো ভাতটা মেখে পুরো ভাতটা সুন্দর করে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু দরকার হয় না। সত্যি কথা বলতে এরকম vorta হলে আমার আর কিচ্ছুই দরকার হয় না, কিন্তু রান্না তো করতে হয়, শুধু vorta আর ভাত তো রান্না করা যায় না। আর বাড়িতে বললাম আজকে দুজন প্রিয় মানুষ আসবে খেতে, তো সেই জন্য আরও অনেক কিছু রান্না করতে হচ্ছে। দেখো একদম রেডি হয়ে গেছে আমার চিংড়ি দিয়ে কাঁচকলার vorta, আর কিছুটা চিংড়ি ছাড়াও আমি তুলে রেখেছি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দিকে দেখো আমি রান্না করছি একটুখানি ইঁচড়, ভর্তাটা হতে হতে আমি ওদিকে যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই ইঁচড়টা একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তার মাঝখানে একটু কষে নিচ্ছিলাম, নিয়ে মানে ভর্তার বাটাবাটি রেডি করছিলাম আর তার সঙ্গে ইঁচড়টাও করছিলাম। আর এদিকে দুধটাও জাল করে নিচ্ছি। আর আমি রান্না করেছি পালং শাক দিয়ে ilish মাছের মাথা দিয়ে একটা তরকারি, যেটা আমি ভিডিও করতে একদম ভুলে গেছি। তো রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে দুপুরটা কেটেছে, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুবই ভালো হয়েছিল সব কিছু। কিন্তু ওই যে ভিডিওটা না সেরকমভাবে করা হয়নি। আর আসলে খাওয়ার সময় ভিডিও করতে না মানে কীরকম একটা আমার ইতস্তত হয়, তো সেই জন্যই আমি আর খাওয়ার সময় ক্যামেরাটা অন করিনি বা করাও হয়নি, একটু হয়তো ক্লিপ নেওয়া যেত। আর এই ছেলেকে নিয়ে সব কিছু সার্ভ করতে করতে না মানে একদম সব কিছু একটা ভজঘট ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্নাগুলো দেখে বুঝতেই পেরেছো যে আজকের আমাদের মেনুতে কী ছিল, দুপুরবেলার খাওয়া দাওয়া কতটা জমজমাটি ছিল। তো তোমাদের কেমন লেগেছে ওই যে বললাম অবশ্যই কমেন্টে জানাবে। আর কোন কোন রান্নাটা দেখে মনে হলো যে বেশি টেস্টি হয়েছে সেটাও জানিও। আর এই দিকে দেখো চলে এসেছে একদম বিকেলবেলা, আর আমার ছেলে কিন্তু আজকে ঘুমায়নি, যেহেতু ওই যে একটু লোকজন দেখেছিল বাড়িতে, তো আর মানে ঘুমানোর কোনো বালাই নেই। এই যে এইগুলো করছে এখন বিকেলবেলায়। দেখো কমলা ঘর মুছতে চলে এসছে, তো ঘর মোছা, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করা, বাসন মাজা, দুপুরে খাওয়া দাওয়া সেগুলোও করবে। আর এই দিকে দেখো এই যে একদিক থেকে পরিষ্কার করছে আর একদিক থেকে নোংরা করছে, তার মধ্যে দাদু সাথ আছে, দাদু নাতি মিলে এই যে এইগুলোই করছে। আর দাদুকে দেখাচ্ছে অনেক কিছু, দাদু দেখবে এটা দেখবে ওটা দেখবে, এগুলো করছে। কিছু করার নেই, বাচ্চারা তো খেলবেই। আর যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসছে আর কিয়ানকে নিয়ে আমরা বেরোবো, ওর পড়তে যাওয়া আছে, তো সেই জন্য প্রদীপ তাড়াতাড়ি করে সন্ধেটাও দিয়ে নিল। আর ঠান্ডার মধ্যে আমি একবার ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছি, তো আমার আর উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন এখন শুয়ে পড়ি, কিন্তু উপায় নেই, বেরোতে তো হবেই। তো সন্ধে টন্ধে দেয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা বেরোলাম। কিন্তু আমি ভিডিওটা এখানেই আজকে শেষ করে দিয়েছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে। টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। Thank you.